হ্যালো, হ্যাঁ আম্মু, তোমাকে বলতে চাচ্ছি আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. তুমি আমাদের জন্য অনেক করো, কিন্তু আমরা তোমাকে বলে বোঝাতে পারি না।
পৃথিবীতে সমস্ত ভালোবাসা এক জায়গায় করে দিলে আমি মায়ের ভালোবাসার ঋণ পরিশোধ করতে পারবো না।
I love you.
হঠাৎ করে বুঝলাম না।
একটু মন চাইলো তাই, মা দিবস তো এর জন্য।
হ্যালো মা, I love you. হ্যাঁ হ্যাঁ
আম্মু, মানে if you are watching this, I love you so much. আমি আসলে এত আহ, প্রকাশ করতে পারি না, but I always love you and you are always my top most priority.
মাকে কতটুকু ভালোবাসি এটা অ্যাকচুয়ালি মানে মেজার করে বলা যাবে না, ঠিক আছে, এটা অপরিমেয়।
অ্যাকচুয়ালি আমরা সবাই মাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু সবসময় সেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারি না, বা আমরা আমাদের সময় দিতে পারি না। আমরা যারা জব করি মাকে সময় দিতে পারি না বা বোঝাতে পারি না যে আমরা মাকে কতটা ভালোবাসি। বাট অ্যাকচুয়ালি মারা আমাদের জন্য যেভাবে কোনো স্বার্থ ছাড়া যে পরিশ্রমটা করে, এটা অ্যাকচুয়ালি ভাষা বর্ণনা করে বোঝানো সম্ভব না। হ্যালো, হ্যাঁ আম্মু, তোমাকে বলতে চাচ্ছি আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. তুমি আমাদের জন্য অনেক করো, কিন্তু আমরা তোমাকে বলে বোঝাতে পারি না। হ্যাঁ, তুমি তুমি একটু কথা বলো যে তুমি কিছু বলতে চাও নাকি? Network problem maybe. Hello, যে অনেক ভালো লাগতেছে অ্যাকচুয়ালি, এত ভিড়ের মাঝেও মাকে যে একটুখানি সময় দিতে পারলাম, এটা অনেক ভালো লাগে।
মাকে বলতে চাই যে সারা জীবন আমাদের মায়েরা আমাদের জন্য যে আত্মত্যাগ করেছেন, যে স্যাক্রিফাইস করেছেন মায়েরা আমাদের আমাদের সুবিধার জন্য, আমাদের ভালোবাসার জন্য, মাকে বলতে চাই ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য সারাটা জীবন। এবং চেষ্টা করব বৃদ্ধ বয়সে আমরাও একইভাবে আমাদের মায়েদের সাথে থাকার জন্য। এইটা হলো কি বয়সের দোষ ভাইয়া, ওই বয়সটা তখন মনে হয় যে কাউকে কিচ্ছু লাগবে না, নিজে নিজের সবকিছু মেনে চলবো, বাবা মা সাপোর্ট লাগবে না। বাট বয়স যত হতে থাকে তখন বুঝতে পারে যে মা বাবার কতটা অবদান আছে আমাদের জীবনে।
হ্যালো মা, হ্যালো মা, I love you. হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
এই শান্তি তো ভাইয়া বলে বোঝাতে পারবো না, এই মাকে ভালোবাসি এটা বলতে তো খুবই ভালো লাগে।
মাকে কতটুকু ভালোবাসি এটা অ্যাকচুয়ালি মানে মেজার করে বলা যাবে না, ঠিক আছে, এটা অপরিমেয়। আমরা অ্যাকচুয়ালি সবসময় এখন একটু কর্মব্যস্ত থাকি, কর্মব্যস্ততার কারণে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে একটু মেজাজ যেটা আর কি চলে আসে, সেই ক্ষেত্রে আর কি দেখা গেছে যে মা বাবা বা আমাদের আত্মীয় স্বজন কেউ যদি একটু ফোন দেয় তখন একটু বিরক্ত বোধ চলে আসে। অ্যাকচুয়ালি এটা ভেতর থেকে আসে না, ঠিক ফুল দিয়ে ভালোবাসা জানানো যায়, ঠিক আছে, বাট ফুল না দিয়েও যে মন থেকে ভালোবাসা জানানো যায় তার ব্যবহারে, তার আচার আচরণে, ঠিক আছে, সেটাও করা যায়। কি করো?
হ্যাঁ,
কি করো?
কেন?
আচ্ছা, একটা কথা বলবো তোমাকে,
হ্যাঁ,
একটা কথা বলবো তোমাকে।
কি?
I love you.
কেন?
বললাম ভালোবাসতে মন চাইলো তাই এর জন্য তোমাকে জানালাম।
হ্যাঁ হ্যাঁ,
I love you.
হঠাৎ করে বুঝলাম না।
একটু মন চাইলো তাই, মা দিবস তো এর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কালকে মা দিবস তো এর জন্য মা দিবস উপলক্ষে তোমাকে ভালোবাসা জানালাম।
মানে মানেটা তো বুঝলাম না।
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো তোমার সাথে। মা অবাক হয়ে গেছে হঠাৎ করে কেন আমি বললাম। পৃথিবীর সকল মাকে আমার নিজ থেকে খুব শ্রদ্ধা জানাই, ঠিক আছে? কারণ একজন মাই পারে একটা সর্বশ্রেষ্ঠ একটা জীব, যেটা মানুষ, একজন মানুষকে পৃথিবীতে নিয়ে আসতে, ঠিক আছে?
ফুল নিয়ে যাচ্ছি এক একশোটা গার্লফ্রেন্ডের কাছে, একটা মাকে একটা ফুল দেই না আমরা। আমার মা বেঁচে আছেন, বেঁচে থেকেও নেই। আমরা যে সময় আমি বড় হয়েছি, যখন মার আমাদেরকে প্রয়োজন ছিল তখন মা আমার বিদেশে। আমি দিনের পর দিন মাকে ভাবি, মাকে চিন্তা করি, চাইলেই মার কাছে যেতে পারি না। আমার মনে হয় যে পৃথিবীতে এখন মায়ের থেকে বড় কিছু আর কেউ মনে হয় নাই। কেউ এত বেশি ভালোবাসতে পারে না, এত নিঃস্বার্থ ভালোবাসা একজনই দিতে পারে, সে মা। বেঁচে আছেন, তারপরে আমার কাছে চোখে জল আসবে, খুব স্বাভাবিক জিনিস। আমার আমার নিজেরই খারাপ লাগছে, অনেক কিছু বলা যায় না। মায়ের দিবসে আমার শুধু একটাই অর্থ, একটাই বলার আছে, মায়ের দিবস শুধু মায়ের দিবস না, মায়ের তিনশো পঁয়ষট্টিটা দিনই হোক আমাদের মা দিবস, চব্বিশটা ঘন্টা হোক আমার মা দিবস। পৃথিবীতে যতদিন মা বেঁচে আছেন আমরা যে মাকে না ভুলে যাই, কারণ মা যে যা করেছেন আমার জন্যে, পৃথিবীতে সমস্ত ভালোবাসা এক জায়গায় করে দিলে আমি মায়ের ভালোবাসার ঋণ পরিশোধ করতে পারবো না।
মাকে আমরা অনবরত I love you বলছি বা ওকে নিয়ে বাইরে যাচ্ছি, বাট আসলে আমরা এখন সোশ্যাল মিডিয়ার উপর এত ডিপেন্ডেন্ট যে যেটা দেখি না আমরা মনে করি না। বাট আপনি অনেক আমরা আজকাল মাদের জন্যই ছেলেরা যা করছে, মা মেয়েদের মেয়েরা যা করছে, আমরা এটা শো করি না, বাট আমরা অনেক কিছুই করি। বিশ্ব মা দিবসকে মানে প্রতিটা মাকে জানাই সালাম। আমি নিজে একজন মা, তো আমি অবশ্যই আমি এটার মর্মটা বুঝি এবং আমি চাবো প্রতিটা মার বেস্ট একটা মানে মানে moms they deserve the best, তো অবশ্যই বেস্ট কিছুই হবে। এবং মা দিবসে সব সকল মাকে জানাই শ্রদ্ধা অ্যান্ড ভালোবাসা। এইটা এইটা যদি প্রচার হয়, আম্মু মানে if you are watching this, I love you so much. আমি আসলে এত প্রকাশ করতে পারি না, but I always love you and you are always my top most priority.
পৃথিবীর বুকে যার মা নেই বা যাদের মা নেই, হ্যাঁ, তারা ফিল করে যে আসলে মা কি। বলতেন যে বাবা ভালোভাবে চলতে হবে, ভালো নামাজ পড়তে হবে, ইসলাম সম্পর্কে বলতেন। That is why বলবো যাদের মা নেই তারা ফিল করে যে মা কি। আর যাদের মা এখনো জীবিত আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, তারা যেন অবশ্যই অবশ্যই তাদের মাকে ঠিকভাবে দেখভাল করেন।